তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to our channel Shariful classroom. আগের দিনকে আমি চারটে চ্যাপ্টারের কোয়েশ্চেন দিয়েছিলাম হিস্ট্রি, আজকে তার পরবর্তী চারটে চ্যাপ্টারের কোয়েশ্চেন দেবো 2 নম্বরে। তো যারা যারা প্রথম পার্টটি দেখোনি তারা গিয়ে ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখে নাও, না হলে মাঝখান থেকে দেখে কোনো লাভ নেই তোমাদের। তো প্রথম থেকে দেখে নাও এবং দেখলে তো আমার মতে তোমরা উপকৃত হবে এবং পরীক্ষাতে কমন পাবেই। তো শুরু করা যাক। আমি শুরু করছি 5 নম্বর চ্যাপ্টার থেকে। 5 নম্বর চ্যাপ্টারের প্রথম কোয়েশ্চেন হলো বাংলা মুদ্রণ শিল্পের ক্ষেত্রে শ্রীরামপুর মিশনারিদের ভূমিকা। এবারে 2 নম্বর কোয়েশ্চেন হলো বাংলায় লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব লেখো। 3 নম্বর কোয়েশ্চেন, বাংলায় মুদ্রণ শিল্পের ক্ষেত্রে ইউএন রায় সন্সের ভূমিকা, মানে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং তার ছেলেমেয়েদের ভূমিকা। বাংলায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে শ্রীরামপুর কলেজের অবদান। 5 নম্বর কোয়েশ্চেন হলো রাধানাথ শিকদার শিবচন্দ্র নন্দী কেন বিখ্যাত? আমাদের 6 নম্বর কোয়েশ্চেন হলো বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য মানে কেন রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিল? প্রশ্নটা এরকম ঘুরিয়েও আসতে পারে, আবার এরকমও আসতে পারে বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য। এই বাংলা বিজ্ঞান চর্চার ক্ষেত্রে শ্রীরামপুর কলেজের অবদান, এটা 4 নম্বরেরও আসতে পারে কোয়েশ্চেন। তো 4 নম্বরের কোয়েশ্চেন তোমরা সাজেশন পেয়ে যাবে। সাজেশন পেতে হলে সবার প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি টিপে দিতে হবে, তার জন্য সবার প্রথম ভিডিওটি আপনার কাছে চলে যায়। তো এবার আমাদের 8 নম্বর কোয়েশ্চেন হলো কার্লাইল সার্কুলার কি বা কার্লাইল সার্কুলার কাকে বলা হয়? তারপরে নেক্সট কোয়েশ্চেন হলো অ্যান্টি সার্কুলার সোসাইটি কাকে বলা হয়? এবং 10 নম্বর কোয়েশ্চেন হলো ছাপা বই কিভাবে শিক্ষা বিস্তারে ভূমিকা নিয়েছিল, এটা 4 নম্বর কোয়েশ্চেনেও আসতে পারে।
তো এবার আমরা স্টার্ট করছি 6 নম্বর চ্যাপ্টার। 6 নম্বর চ্যাপ্টারের প্রথম কোয়েশ্চেন হলো চৌরাচৌরি ঘটনার গুরুত্ব লেখো। তারপর দ্বিতীয় কোয়েশ্চেন হলো মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? তার 3 নম্বর কোয়েশ্চেন হলো কোথায় রম্পা বিদ্রোহ ঘটে, বা এটা এরকম ভাবে আসতে পারে যে রম্পা বিদ্রোহ কেন হয়েছিল, রম্পা বিদ্রোহের গুরুত্ব লেখো। 4 নম্বর কোয়েশ্চেন তাম্রলিপ্ত জাতীয় সরকার কি বা তাম্রলিপ্ত জাতীয় সরকার কাকে বলা হয়? এবারে 5 নম্বর কোয়েশ্চেন বারদৌলি সত্যাগ্রহ কাকে বলা হয়? এই কোয়েশ্চেনটা অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে। বারদৌলি সত্যাগ্রহের গুরুত্ব আসতে পারে, বারদৌলি সত্যাগ্রহ কাকে বলে আসতে পারে, বারদৌলি সত্যাগ্রহ কেন হয়েছিল আসতে পারে। এই কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট আছে 2 এবং 4-এর জন্য।
নেক্সট কোয়েশ্চেন, কালীপরাজ বা উজলি পরাজ কি? তো এটা বারদৌলির মধ্যেই পড়বে, বারদৌলি অঞ্চলে এরা থাকতো। 7 নম্বর কোয়েশ্চেন, মাদারি পাশি কে ছিলেন? 8 নম্বর কোয়েশ্চেন, কি উদ্দেশ্যে AITUC বা All Indian Trade Union Congress স্থাপিত হয় বা প্রতিষ্ঠা করা হয় বা কে প্রতিষ্ঠা করেন? এগুলো শর্ট কোয়েশ্চেনের মধ্যেও আসতে পারে। শর্ট কোয়েশ্চেনের জন্য বইটাকে ভালোভাবে রিডিং করতে হবে না, এবং 2 নম্বরের কোয়েশ্চেনের জন্য যদি ভালো করে পারো তো 4 নম্বরের কোয়েশ্চেন দেখে রাখো। 4 নম্বর ধরো তুমি পড়ে গিয়েছো 4 নম্বর বারদৌলি সত্যাগ্রহ 4 নম্বরে এসেছে 2 নম্বরে, তোমরা নামানোর চেষ্টা করবে যেটা পড়ে এসেছে তার অর্ধেকের বেশি নামানোর চেষ্টা করবে। 2 নম্বরে যতটা লিখতে হয় তার আরো বেশি, তারও আরো 60% বেশি লেখার চেষ্টা করবে। তারপরে তোমরা কি পাবে, 2-এ 2 পাবে। এবারে তুমি যদি লিখে দাও শুধু কাকে বলে গুরুত্ব যদি লিখে দাও তো তোমরা ফুল মার্কস নাও পেতে পারো, হাফ নাম্বার কেটেও নিতে পারো। এই হলো ব্যাপার। তো আমরা দেখি নেক্সট কোয়েশ্চেন। তো আমাদের 9 নম্বর কোয়েশ্চেন হলো মানবেন্দ্র রায় কে ছিলেন বা সি মার্টিন কে ছিলেন? 10 নম্বর কোয়েশ্চেন হলো তিন কাঠিয়া প্রথা কি বা তিন কাঠিয়া প্রথা কাকে বলে বা তিন কাঠিয়া প্রথা কোন চাষের সাথে যুক্ত? তিন কাঠিয়া প্রথার গুরুত্ব, এগুলো এভাবে ঘুরিয়েও আসতে পারে এই কোয়েশ্চেন গুলো। তো 6 নম্বর চ্যাপ্টারে এই 10টা কোয়েশ্চেনই ছিল। এবার দেখবো আমরা নেক্সট কোয়েশ্চেনে, নেক্সট চ্যাপ্টারের নেক্সট কোয়েশ্চেন। আমরা স্টার্ট করছি 7 নম্বর চ্যাপ্টারের কোয়েশ্চেন। 7 নম্বর চ্যাপ্টারটা হলো ইতিহাসের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেহেতু 7 নম্বর চ্যাপ্টার থেকে অনেকগুলি কোয়েশ্চেন দেওয়া যায়। তার মধ্যে কয়েকটি কোয়েশ্চেন আমি তোমাদের বেছে দিয়েছি। সেগুলি হলো সরলা দেবী চৌধুরানী বিখ্যাত কেন, উর্মিলা দেবী, আচ্ছা এই কোয়েশ্চেনটা না একটু ঘুরিয়েও আসতে পারে, বীরাষ্টমী ব্রত কে প্রচলন করেন এবং কেন, লক্ষ্মীর ভান্ডার কে প্রচলন করেন এবং কেন। তারপরে 2 নম্বর কোয়েশ্চেন, উর্মিলা দেবী কে ছিলেন, অর্থাৎ আবার এটাও বলতে পারে চিত্তরঞ্জন দাসের ভগিনী কে ছিলেন, তার অবদান লেখো নারীর ইতিহাসে, এটাও আসতে পারে। আচ্ছা মুথুলক্ষ্মী রেড্ডি কে ছিলেন। তারপরে কোয়েশ্চেন ভগিনী সেনা কি। তারপরে শোনো, তারপরে এই কোয়েশ্চেনটা আসতে পারে নারীর ইতিহাসে দীপালি সংঘের ভূমিকা, অর্থাৎ আবার এটাও আসতে পারে লীনা নাগ রায় কি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন এবং কেন, নারীদের ঐক্যবদ্ধ করার জন্য কি করেছিলেন, সেটাও আসতে পারে। 6 নম্বর কোয়েশ্চেন জালালাবাদের যুদ্ধ কি, বা এটাও আসতে পারে মাস্টারদা সূর্য সেন কোন যুদ্ধে নেতৃত্ব দেন এবং সেই যুদ্ধের পর তার পরিণতি কেমন হয়েছিল সেগুলি আসতে পারে। এবার এটাও আসতে পারে জালালাবাদের যুদ্ধের গুরুত্ব লেখো। 7 নম্বর কোয়েশ্চেন, অলিন্দ যুদ্ধ কি, এটাও আসতে পারে, বা অলিন্দ যুদ্ধের গুরুত্ব কি, এটাও আসতে পারে। মানে ইতিহাসে সবসময় সোজাসুজি কোয়েশ্চেন করে না, একটু ঘুরিয়ে পেঁচিয়েও কোয়েশ্চেন করে, সেহেতু যখন পড়বে ব্যাপারগুলো একটু মাথায় রেখো। তো নেক্সট কোয়েশ্চেন, তো আমাদের 7 নম্বর চ্যাপ্টারের এটি হলো 8 নম্বর কোয়েশ্চেন, শ্রী নারায়ণ গুরু কে ছিলেন? তারপরে কোয়েশ্চেন 9, ভাইকম সত্যাগ্রহ কি বা ভাইকম সত্যাগ্রহের গুরুত্বও আসতে পারে, বা ভাইকম সত্যাগ্রহ কেন হয়েছিল সেটাও আসতে পারে। 10, রাশিদারি দিবসের গুরুত্ব কি বা কেন পালিত হয়, এই কোয়েশ্চেনটাও আসতে পারে। 11, পুনা চুক্তি এর গুরুত্ব বা পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়, আম্বেদকর ও গান্ধীজির মধ্যে কি চুক্তি স্বাক্ষরিত হয়, কেন হয়। তাছাড়া 12, মাতুয়া কারা? 13, নমশূদ্র আন্দোলন কি? 14 দাগের কোশ্চেন, সাম্প্রদায়িক বা সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি বা এটি কবে পেশ করা হয়, সেই কোশ্চেন গুলো আসতে পারে। ইতিহাসে কোশ্চেন ঘুরিয়ে আসবেই আসবে, সোজা কোনোদিনই কোশ্চেন আসবে না। তো সবাই একটু ভালো করে দেখে কোশ্চেনের অ্যান্সার গুলো দিও কিন্তু। হয়তো এটাও হতে পারে তোমরা কোশ্চেন গুলো জানো, আর কিংবা এমন ভাবে ঘুরিয়ে কোশ্চেনটা দিল তোমরা উত্তরটা লিখতে পারলে না, পরে জানতে পারলে ওটা ওই কোশ্চেন ছিল, কিন্তু সেটা অনেক রিগ্রেট ফিল হবে। তার জন্য একটু ভেবেচিন্তে উত্তর দিও পরীক্ষায়। তো আমরা এবার স্টার্ট করবো 8 নম্বর চ্যাপ্টার। তো এবার আমাদের 8 নম্বর চ্যাপ্টার, 8 নম্বর চ্যাপ্টারে আমাদের প্রথম কোয়েশ্চেন হলো পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো বা পুনর্বাসনের যুগ কাকে বলা হয়। 2, হায়দ্রাবাদের ভারতভুক্তির গুরুত্ব লেখো বা হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়েছিল। এই কোয়েশ্চেনটা 2 এর জন্য যেমন ইম্পর্টেন্ট, 4 এর জন্য তেমন ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা। তো তারপরে কোয়েশ্চেন, অপারেশন পোলো কি বা অপারেশন পোলো কাকে বলে। 4 নম্বর কোয়েশ্চেন, অপারেশন বিজয় কি। আবার এই কোয়েশ্চেনটাকে মার্জ করে একটা কোয়েশ্চেন দিতে পারে, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিলে ভারতভুক্তিতে সরি দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তিতে জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর ভূমিকা আলোচনা করো। এটা দিয়ে দিতেই পারে, কোশ্চেনটা ঘুরিয়ে দিয়ে দিতেই পারে। তো নেক্সট কোশ্চেন, পেপসু কি? তারপরে 6, আজাদ কাশ্মীর কাকে বলা হয় বা কিভাবে কি কোন সময় মানে কিভাবে কাশ্মীর আজাদ কাশ্মীরে পরিণত হয় বা কাশ্মীরের ভারতভুক্তি, এটা দিতেই পারে 4 নম্বরের কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন, ভারতের লৌহ মানব কাকে এবং কেন বলা হয়? আবার এটাও দিতে পারে সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব বলা হয় কেন? আবার এই কোয়েশ্চেনটাও দিতে পারে যে দেশীয় রাজ্যগুলি ভারত ভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেল অথবা ভারতের লৌহ মানবের ভূমিকা আলোচনা করো। এই কোয়েশ্চেনটা এভাবে ঘুরিয়েও দিতে পারে। এটা 8 নম্বরের কোয়েশ্চেন দিয়েও দিতে পারে এই কোয়েশ্চেনটা। তো নেক্সট কোয়েশ্চেন, তো এটা 8 নম্বর কোয়েশ্চেন, মানে আমাদের এই পার্টটার মানে পার্ট 1 পার্ট 2 এর শেষ কোয়েশ্চেন, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো? এটা হলো লাস্ট কোয়েশ্চেন আমাদের। তোমরা টেস্টে এই কোয়েশ্চেন গুলো করে যেও, তোমরা আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। তাছাড়াও যখন মাধ্যমিক আসবে তার আগে, মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার আগে আরেকটা ফাইনাল সাজেশন আমরা দেব, অভিজ্ঞ টিচাররা মিলে এবং আমরা মিলে দেব একটা ফাইনাল সাজেশন। সেইটা তোমরা ভালো করে দেখে যেও। সেই কোয়েশ্চেন গুলো আশা করছি 100% পরীক্ষায় আসবে। ভূগোল, ইংরাজি, বাংলা ইত্যাদির ও সাজেশন আসবে, এরম ভাবেই আসবে। তো তোমরা যদি ভিডিওগুলি ভালোভাবে পেতে চাও, সবার প্রথমে পেতে চাও, তো আমাদের চ্যানেল শরীফুল ক্লাসরুমকে সাবস্ক্রাইব করে নাও। এবং তোমরা যদি পিডিএফ গুলো মনে হয় তোমাদের দরকার, তাহলে তোমরা একটা কমেন্ট করে দিও এবং আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন করে দিও, তোমরা সেখানে আমাদের এই কোয়েশ্চেনগুলি পিডিএফ পেয়ে যাবে। তো আজকের মতো এইটুকুই, আবার ফিরবো পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব 8 নম্বরের কোয়েশ্চেন ইতিহাসের। তো সেটার জন্য।